নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের আবহাওয়ার আপডেটে কিন্তু আবারও পরিবর্তন থাকছে, কারণ এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা আগামী চার পাঁচ দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন ঘটবে না আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ওপর, এমনই কিন্তু জানাচ্ছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর এবং এরই সাথে ভারতীয় মৌসম ভবন। এবং এরই সাথে ভারতীয় মৌসম ভবন আর কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা ভিডিওতে। তাই বিস্তারিত আপডেট জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে, কারণ আমাদের দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিনে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন না থাকলেও তাপমাত্রা কিন্তু বাড়বে, তারপরে কিন্তু আবারও তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির কাছাকাছি নেমে আসবে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যেটি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে রয়েছে এবং এর ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে বলা হচ্ছে। এবং এর প্রভাবে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা থাকবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগগুলিতে একুশ থেকে তেইশ তারিখ অবধি। এবং আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু থাকবে বাইশ ও তেইশ তারিখে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এবং উত্তর দিল্লি এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে একুশ থেকে তেইশ তারিখ, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং বজ্রঝড় থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশে। এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে বজ্রঝড়ের সম্ভাবনা থাকবে এবং বজ্রবিদ্যুৎ থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে আঠারো থেকে উনিশ তারিখ, কেরালা, মাহেতে উনিশ তারিখ এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে আঠারো থেকে উনিশ তারিখ। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়বে দু থেকে তিন ডিগ্রি, যেটা গুজরাটে বাড়বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং তারপরে কোনো পরিবর্তন দেখা যাবে না। এবং এখানে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন থাকবে না আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টা, তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের মধ্য ও পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে এবং মহারাষ্ট্রেতে, যেটা বর্তমানে আগামী চার থেকে পাঁচ দিন লক্ষ্য করা যাবে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে শীত প্রবাহ থাকতে পারে হিমাচল প্রদেশে আঠেরো থেকে উনিশ তারিখ অবধি এবং ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকতে পারে বিভিন্ন জায়গাতে, যেটা পূর্ব রাজস্থান এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং ঘন কুয়াশা সতর্কবার্তা থাকতে পারে উত্তরাখণ্ডে, উত্তরপ্রদেশে, পশ্চিম রাজস্থানে, পূর্ব রাজস্থান, হিমাচল প্রদেশে এইসব জায়গাগুলিতে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি থাকবে কমরিন এরিয়াতে এবং গালফ মান্নার উপকূলবর্তী অঞ্চলে, যেটা কিন্তু আঠেরো থেকে উনিশ তারিখ থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি রয়েছে। আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং বাংলাদেশেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই ও উত্তরবঙ্গেও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। যে পশ্চিমী ঝঞ্ঝাটি থাকছে তার জেরে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণ ভারতের দিকে দক্ষিণ ভারতের দিকে কিন্তু এখানে নিম্নচাপের জেরে বৃষ্টি থাকবে এবং এখানে দক্ষিণবঙ্গ সহ আমাদের বাংলাদেশে, পূর্ব ভারত ও উত্তর পূর্ব ভারতেও কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। তবে তাপমাত্রার কিন্তু হেরফের থাকবে সব জায়গাতেই এবং এখানে কিন্তু ভারত মহাসাগরের ওপর কিন্তু একটা ঘূর্ণাবর্ত থাকছে, যেটা কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এর প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই অথবা দক্ষিণ ভারতবর্ষে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ এটি কিন্তু আস্তে আস্তে আফ্রিকা কন্টিনেন্টের দিকে অগ্রসর হবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এখানে সৃষ্টি হচ্ছে ভারত মহাসাগরের ওপর এবং তারপরে কিন্তু আস্তে আস্তে ক্রমশ কিন্তু অগ্রসর হয়ে যাচ্ছে দক্ষিণ পশ্চিম দিক বরাবর, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এটি কিন্তু আমাদের ভারতবর্ষের দিকে আসার তেমন কোনো সম্ভাবনা রাখছে না এবং এদিকে কিন্তু একটি নিম্নচাপ থাকছে, লো প্রেশার এরিয়া, যেটি কিন্তু মালাক্কার পাশে থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি আস্তে আস্তে অগ্রসর হতে পারে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে। তবে এখানে কিন্তু আর তেমন কিছু বিশেষ লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা বিপরীত ঘূর্ণাবর্ত টাইপের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের দিকে থাকছে। এবং এপাশে যদি আমরা তাপমাত্রার উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী দশ দিনে কিন্তু তাপমাত্রা অনেকটা পরিবর্তন থাকছে, কারণ আগামী দশ দিনে তাপমাত্রা কিন্তু তেরো ডিগ্রির কাছাকাছি নামবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তেরো ডিগ্রি কিন্তু কলকাতাতে থাকবে এবং তার আশেপাশের জায়গাতে কিন্তু মোটামুটি তিন থেকে দু ডিগ্রি তাপমাত্রার হেরফের থাকবে, যেই জায়গাগুলিতে সেখানে কিন্তু প্রায় দশ বারো ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা ছাব্বিশ তারিখে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখে কিন্তু ষোলো ডিগ্রিতে তাপমাত্রা থাকছে এবং একদিনের মধ্যে কিন্তু তিন ডিগ্রি তাপমাত্রা নেমে যাচ্ছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং পঁচিশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি ডিগ্রিতে তাপমাত্রা থাকছে সর্বনিম্ন, অর্থাৎ একটু গরম কিন্তু থাকতে পারে। এবং এখানে চব্বিশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু সতেরো ডিগ্রি থাকছে এবং পাঁচ তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে ষোলো ডিগ্রিতে থাকছে এবং এপাশে বাইশ তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে ষোলো ডিগ্রিতে থাকছে এবং এপাশে কিন্তু পাঁচ ডিগ্রিতে থাকছে, সরি পাঁচ একুশ তারিখের দিকে কিন্তু পনেরো ডিগ্রিতে থাকছে এবং এপাশে কিন্তু আমরা কুড়ি তারিখে দেখলে দেখা যাচ্ছে চোদ্দো ডিগ্রিতে থাকছে এবং এপাশে উনিশ তারিখে কিন্তু অর্থাৎ আগামীকাল দেখা যাচ্ছে ষোলো ডিগ্রিতে থাকছে এবং আজ কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ যেই তাপমাত্রাটা আমি বললাম এটা কিন্তু কলকাতার ওপর বললাম এবং এর আশেপাশে যে জায়গাগুলি থাকবে সেখানে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কম থাকবে বর্তমানে, যেটা বললাম আমি তার থেকে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তার আশেপাশে জায়গাগুলিতে কম থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে বাংলাদেশের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের মতনই এবং এপাশে উত্তরবঙ্গের দিকেও কিন্তু তাপমাত্রার পরিস্থিতি একই থাকবে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে থাকবে না, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই এবং আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে আগামী দশ দিন সেটা আমরা নজর রাখবো।
তো আকাশ কিন্তু তেমন কোনো মেঘলার সম্ভাবনা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি না। একুশ তারিখের দিকেও না, বাইশ তারিখের দিকেও কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না এবং তেইশ তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো মেঘের সম্ভাবনা কিন্তু নেই এপাশে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। এবং পঁচিশ তারিখের দিকে কিন্তু এপাশে ত্রিপুরা সাইডে হালকা মেঘ থাকতে পারে এবং বাংলাদেশের কিন্তু এপাশে ঢাকা সাইডে হালকা মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং ছাব্বিশ তারিখের দিকেও কিন্তু মেঘ কিছু দেখা যাচ্ছে না এবং সাতাশ তারিখের দিকেও কিন্তু তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই, অর্থাৎ আর কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।